আচ্ছা, সিবাত এদিকে আসো, যাও তুমি ওই বাছুরটাকে নিয়ে আসো, যাও দৌড় দাও। ওই যে আমার বাছুর গেছে ওইখানে, বাছুরটাকে আনার জন্য আমার ছেলে দৌড় করে যাচ্ছে। এই তো পাড়ায় কাছে হয়ে গেছে। গরু ভক্ত আসলে আমার ছেলেটা অন্যরকম। দেখেন বাছুর এখন দৌড় পারতেছে, আমার দিকে মুভ করতেছে এখন। এই যে এসে গেল, আমার কাছে এসে গেল। দেখো এখন বাড়ি চলে যাবে। আমার কাছে আসলো, যাও বাড়ি যাও, বাড়ি যাও। এই যে বাড়ির মালিক তোমাকে দৌড় ফিরে নিয়ে আসলো, এখন যাও বাড়ি চলে যাও। আবার কোন দিকে যাও, যাও বাড়ি চলে যাও, যাও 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 যাও। আমার অস্ট্রেলিয়ার বাছুর, এটা আমার ছেলে। সব সময় বাছুরের দুধ ছাড়া অন্য কিছু খাইতে দেয় না, দোয়াইতেই দেয় না, এবং কি শুধু বাছুরে খাওয়াইতে বলে। আচ্ছা পাগল এদিকে আসো, সিবাত তোমার বাছুর কি খায় দেখি, এদিকে তাকাও। তোমার বাছুর কি খায়? তোমার বাছুর কি খায়? দুধ। আচ্ছা যাও। যাও, দৌড়াইছে।